আমার মতো মনে হয় প্রত্যেকটা মেয়েরই এটা কমন সমস্যা যে সকালবেলা ঘুম থেকে ওঠার পর দুপুর গড়িয়ে যায় যে এটা ভাবতে ভাবতে যে আজকে কি রান্না করব, কি দিয়ে কি রান্না করব, কি দিয়ে কি করা যায়। হাতের কাছে সবজি, মাছ, তরকারি সব কিছু থাকতেও আমরা মেয়েরা কেন যেন বুঝে উঠতে পারি না কি দিয়ে কি রান্না করব। তো আমার তো প্রতিদিন সকালের এই কাহিনী, প্রতিদিনই আমি সকালে ভাবতে থাকি যে কি দিয়ে কি রান্না করব, কি দিয়ে কি রান্না করব। এরকম করতে করতে দেখা যায় আমার দুপুর হয়ে যায়। তো আমি ভেবে উঠতে পারি না কী দিয়ে কী রান্না করব। তো এটা কিন্তু ছিল আবার রাতের আয়োজন। আজকে দুপুরে কোনো রান্নাবান্না ছিল না, যেহেতু তাহসানের বাবা আজকে দুপুরে বাসায় খায়নি, বাইরে লাঞ্চ করেছে। তো সেই জন্য ভাবলাম আজকে দুপুরে রান্নাবান্না না করে ঘরের কাজে সময় দেই। তো ভাবলাম ঘরের কাজে সময় দিই। তো সারাদিন আজকে ঘরের কাজ সেরে আজকে রাতের বেলা ভাবলাম যে কী রান্না করব, কী রান্না করব। ভাবতে ভাবতে ভাবলাম ছোটো মাছ আছে, আলু বেগুন আছে, এটা দিয়ে একটু চচ্চড়ি করে ফেলি। তো যে কথা সে কাজ, ছোটো মাছ এবং আলু বেগুন দিয়ে আজকে রান্নাটা করে ফেললাম। ছোটো মাছ দিয়ে আলু বেগুনের চচ্চড়ি। তো কেমন লাগলো ভিডিওটা সবাই কমেন্ট করে জানাবেন, এবং আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাবেন। পাশাপাশি আমাকে একটু সাপোর্ট করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।